নওগাঁ এক আসনে লায়ন মোহাম্মদ মাসুদ রানাকে মনোনয়ন দেওয়ার দাবিতে তিন উপজেলার নেতাকর্মীদের মিছিল। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে নওগাঁ এক আসনের সম্ভাব্য প্রার্থীদের নিয়ে উত্তাপ বাড়ছে দলীয় কর্মীদের মাঝে। আজ সকালে নিয়ামতপুর, পোরশা ও সাপাহার উপজেলার বিএনপির হাজারো নেতাকর্মী লায়ন মোহাম্মদ মাসুদ রানার মনোনয়ন নিশ্চিতের দাবিতে বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পথসভায় মিলিত হয়।
মাসুদ রানা সে একজন নির্ভীক, খুব সৎ এবং খুব নিষ্ঠাবান, এবং ওনার এ পর্যন্ত তার তার মধ্যে সততা ছাড়া অন্য কিছু আমরা দেখতে পাই নাই। তার মধ্যে এই পাঁচ আগস্টের পর থেকে তার রাজনৈতিক জীবন থেকে তার মধ্যে কোনো দখলবাজ নাই, চাঁদাবাজ নাই, কোনো রকম কোনো লুটতাস, কোনো রকম কোনো কিছু নাই। এই জন্যই এই তার সততার মধ্যে আমরা সবাই তার সততাকে পছন্দ করি। এই জন্য আমাদের এলাকাবাসী তাকে এমপি হিসেবে দেখতে চাই।
স্তরের নিমিত্ত প্রাণ এবং মানবিক যে সমস্ত আমরা মানুষের, সাধারণ মানুষের রয়েছি, সকলের দাবি একটাই, তারুণ্যের নির্ভীক যেহেতু সে লায়ন মাসুদ রানা, তাকে আমরা এই তিন থানার এমপি হিসাবে আমরা দেখতে চাই।
ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে নওগাঁ এক আসনে যখন চূড়ান্ত প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়, তখনই কিন্তু মনোনয়ন বঞ্চিতরা বিভিন্নভাবে আন্দোলন শুরু করেছে। এই আন্দোলনটা হচ্ছে কেন, তারা বঞ্চিত হয়েছে, কিন্তু সঠিকভাবে সম্প্রতি তারেক রহমানের যে বক্তব্য, এই এম এ মালেক যে কথাগুলো বলেছে যে মনোনয়নপত্রে যেসব শর্ত ছিল, নওগাঁ এক আসনে কোনো শর্ত পূরণ হয়নি, এই শর্ত ছাড়াই কিন্তু মনোনয়ন দেওয়া হয়েছে। এগুলোর মাধ্যমে যদি মনোনয়নটা নিশ্চিত হতো তাহলে hundred percent lion Mohammad Masud Rana ভাই মনোনয়ন পেত। কারণ এই শর্তের মধ্যে একমাত্র তিনি আছেন এই নওগাঁ এক আসনের প্রার্থী, সেটা হচ্ছে লায়ন মোহাম্মদ মাসুদ রানা, তিনি ছাড়া বিকল্প কেউ নেই।
লায়ন মাসুদ রানা আমাদের দুঃসময়ের পাশে ছিলেন। মিথ্যা মামলা ও নির্যাতনের সময়ও তিনি নেতাকর্মীদের বাড়িঘরে খোঁজ নিয়েছেন। তাই আমরা চাই তিনিই হন নওগাঁ এক আসনের চূড়ান্ত প্রার্থী। নেতাকর্মীরা আরও অভিযোগ করেন, আওয়ামী লীগের দুঃশাসনের সময় মাসুদ রানা রাজনৈতিকভাবে নিপীড়নের শিকার হলেও কখনও দল থেকে সরে দাঁড়াননি। ব্যক্তিগত জীবনে তিনি সজ্জন, সহজ সরল ও পরিচ্ছন্ন ইমেজের মানুষ হিসেবে এলাকায় পরিচিত। তার বিরুদ্ধে নেই কোনো দখলবাজি, চাঁদাবাজি বা অনিয়মের অভিযোগ।
মামলায় জড়িত ছিলাম, উনি আমাদেরকে সর্বক্ষণিক হাইকোর্ট থেকে শুরু করে নওগাঁ কোর্ট পর্যন্ত উনি আমাদেরকে বারো বছর এই কেসের মামলার খরচ, যাবতীয় খরচ তিনি আমাদেরকে খোঁজ খবর নিয়েছেন এবং খরচ সব বহন করেছে। এবং এই সতেরো বছরে উনি আমাদের একটি মাত্র নেতা যিনি আমাদের শুধু খোঁজ খবর নিয়েছে, অন্য কোনো নেতা আমাদেরকে খোঁজ খবর নিয়ে নি। এই জন্য আমরা জনাব মোহাম্মদ মাসুদ রানাকে এই এলাকার দুঃসময় যখন ছিল সুসময় উনাকে আবার চাই।
আমাদের তিন থানায় সাপা পোরশা নিয়ামতপুরে যে নমিনেশন যে ব্যক্তিকে দিয়েছেন তারেক রহমান, শুধু তারেক রহমানের কাছে, স্যারের কাছে একটা অনুরোধ, এই নমিনেশনটা পরিবর্তন যদি সুযোগ থাকে তাহলে পরিবর্তন করে যিনারা আরও চার পাঁচজন আছেন, তরুণ প্রজন্ম আছেন, আরও মুরব্বী আছেন, যাদেরকে দিলে এই পোরশা থানার সিটটা আমরা পোরশা সাপা নিয়ামতপুরে উদ্ধার করে দিতে পারবো তারেক রহমানের হাতে, সেরকম ব্যক্তি আবারও বিশেষ করে দেখে শুনে জরিপ করে এই সিটটা যেন আমাদের পরিবর্তন চাই আমরা এই সিটে। এবং মোস্তাফিজুর ভাইকে কার্ড দিয়েছেন দল থেকে, আমরা ওনার জন্য ধানের শীষের ভোটের কথা বলছি মানুষকে, কিন্তু আমরা ওনাকে যদি রাখি তাহলে আমরা মনে হয় তিন থানাতে আমাদের বিএনপির সিট হারাবো।
স্থানীয় সাধারণ জনগণের দাবি, লায়ন মাসুদ রানা নির্বাচিত হলে শিক্ষা, স্বাস্থ্য, সড়কসহ বিভিন্ন খাতে উন্নয়ন দ্রুত এগিয়ে যাবে। পাশাপাশি এলাকায় তিনি শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশ বজায় রাখতে সক্ষম বলেও মনে করেন তারা।
প্রার্থী আমাদের যেরকম আমাদের এলাকার মাসুদ রানা এই যোগ্য প্রার্থী, ইনি বহুদিন ধরে বিএনপির পক্ষে, কেউ ছিল না এক সময় বিএনপির, একমাত্র শুধু এই মাসুদ রানা শুরু থেকে শেষ পর্যন্ত উনি আছেন।
না, বিগত এই যে আগস্ট মাসের পাঁচ তারিখের পরে অনেকে এরকম আছে যে অনেকে পুকুর দখল করে নিচ্ছে, বাগান দখল করে নিচ্ছে, কিন্তু উনার মধ্যে আমরা এই জিনিসগুলো দেখতে পাইনি। আমরা মাসুদ রানা ভাইকেই চাচ্ছি।
তো সতেরো বছর ধরে ভোট দিতে পারে নাই। তা আমাদের পার্শ্ববর্তী, আমার বাড়ির পার্শ্ববর্তী রানা ভাই ইয়ং ছেলে, সব দিক দিয়ে ফিটেস্ট এবং আজীবন এই বিএনপির ব্যাপারে উনি খুব পরিশ্রম দিয়েছে আর কি। ওর মতন লোক পরিশ্রম দেয় নাই। এই মোস্তাফিজ আমরা শুনতেছি, কিন্তু মোস্তাফিজ আমি চোখে দেখেন, আমার বয়স সতেরো বছর। জি অবশ্যই চাচ্ছি।
রাজনীতি করি না, রাজনীতি বুঝিও না। নিঃসন্দেহে মাসুদ রানা ভালো মানুষ। নওগাঁ এক আসন থেকে মাসুদ রানাকে এমপি পদে নমিনেশন দেওয়া হোক।
নওগাঁ এক আসনের নির্বাচনী সমীকরণে নতুন আলোচনার জন্ম দিয়েছে আজকের এই মিছিল ও পথসভা। দলীয় সিদ্ধান্তের দিকে এখন তাকিয়ে আছে স্থানীয় নেতাকর্মীরা।